ইয়া আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। এই দুনিয়ায় তোমারই কথায় তোমার ইশারায় জানি সবই হয়। এই দুনিয়ায় তোমারই কথায় তোমার ইশারায় জানি সবই হয়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ঝর্ণা ছুটে চলে তোমার নামে, পাখিরা গান গাই তোমার শানে। ঝর্ণা ছুটে চলে তোমার নামে, পাখিরা গান গাই তোমার শানে। নদী ওই ছুটে চলে সাগর প্রাণে, নদী ওই ছুটে চলে সাগর প্রাণে, চাঁদ তারারা হাসে তোমার গানে। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। তোমারই নামে গান গাই যে কবি, হৃদয়ের মাঝে আঁকে তোমার ছবি। তোমারই নামে গান গাই যে কবি, হৃদয়ের মাঝে আঁকে তোমার ছবি। তোমার হুকুমে ওঠে দিবস রবি, তোমার হুকুমে ওঠে দিবস রবি, তারিফ করি প্রভু সৃষ্টি সবই। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। এই দুনিয়ায় তোমারই কথায় তোমার ইশারায় জানি সবই হয়। এই দুনিয়ায় তোমারই কথায় তোমার ইশারায় জানি সবই হয়।
ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। এই দুনিয়ায় তোমারই কথায় তোমার ইশারায় জানি সবই হয়। এই দুনিয়ায় তোমারই কথায় তোমার ইশারায় জানি সবই হয়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়।